একটা আপডেটে যাচ্ছি। আপডেটটা আবারও হাউস অফ কমন্সের লাইব্রেরির একটা update. আগামী 5, 7, 10 বছর কি হবে, bangladesh এ মানবতা বিরোধী অপরাধে যারা দণ্ডিত হয়েছেন তারা দেশে চলে আসতে পারেন, নাগরিকত্ব নিতে অসুবিধা হবে। এই আইনটা আপনাদেরকে এফেক্ট করবে।
শামীমা বেগমের কেসটার ক্ষেত্রেই আমরা বুঝি যে ব্রিটিশ নাগরিকত্ব আসলে এটাও কিন্তু চিরস্থায়ী কোনো ব্যাপার নয়।
ধন্যবাদ দর্শক, একটা আপডেটে যাচ্ছি। আপডেটটা আবারও হাউস অফ কমন্সের লাইব্রেরির একটা update. এটা কি? Deprivation of British citizenship, withdrawal of passport. এই বিষয়টা আমরা খুব তোলপাড় দেখেছিলাম বাংলাদেশি বংশোদ্ভূত শামীমা বেগমের ব্রিটিশ নাগরিকত্ব কেড়ে নেওয়ার ক্ষেত্রে। ওটার ক্ষেত্রে আমি সাজিদ জাভেদ সাহেবের যে সিদ্ধান্ত বা উচ্চ আদালতের সিদ্ধান্তের সাথে একমত নই, সেটা আমি মনে করি ব্রিটিশ আইনের অপব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে আমি যাচ্ছি না। এক্ষেত্রে কি বলা হচ্ছে, কোন কোন ক্ষেত্রে ডিপ্রাইভেশন অফ ব্রিটিশ ন্যাশনালিটি করা যায় এবং কিভাবে করে পাসপোর্টটা আটকে দেয়। দেখা যাচ্ছে একজন ব্রিটিশ নাগরিক, তার পাসপোর্ট আছে, তার কি করবে, আমরা পতিত স্বৈরাচারের সবার পাসপোর্ট বাতিল করে দিয়েছি bangladesh সরকার, ওই পাসপোর্ট পৃথিবীর কোথাও এয়ারপোর্টে কাজে লাগবে না। ঠিক তেমনি তারা পাসপোর্টটা বাতিল করে দেয়, ওটাতে ট্রাভেল করা যায় না। এবং শামীম আলম ওইভাবে কোনো কিন্তু তিনি ফিরে আসতে পারেননি। দ্বিতীয় ক্ষেত্রে এখানে টেররিজম, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ইত্যাদি বিভিন্ন জিনিস আছে এবং এগুলোয় এই অ্যাপ্লিকেশনটা বা ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশনে টিক দিতে হয়, আমি এটা করিনি, আমি এটা করিনি, আমি এটা করিনি, আমি এটা করিনি, আমি এটা করিনি। এই ক্ষেত্রে কোনো একটা যদি এদেশের সরকার মনে করে যে তোমাকে এটা দিব না, সেক্ষেত্রে সেকশন 40 ইনভোক করতে পারে। অথবা কেউ ব্রিটিশ নাগরিকত্ব পেয়ে গিয়েছে, পরবর্তী সময়ে হোম সেক্রেটারি যিনি রানীর পক্ষ থেকে, রাজার পক্ষ থেকে এই প্রেরোগেটিভটাকে ইমপ্লিমেন্ট করে, অর্থাৎ রাজা বা রানীর আইন বলা হয়, তখন তিনি সেটাকে করতে পারে। কেউ যে গুড ক্যারেক্টারের কথা বলা আছে, এই ক্ষেত্রে কন্ডিউসিভ টু পাবলিক গুডের কথা বলা আছে, ফ্রড করে নিয়েছো কিনা, এই জিনিসগুলো আছে, এটার জন্য আপনার গুড ক্যারেক্টার নাই, বাদ দিয়ে দিতে পারে। এক্ষেত্রে আমি যেটা মনে করি, আগামী 5, 7, 10 বছর কি হবে, bangladesh এ মানবতা বিরোধী অপরাধে যারা দণ্ডিত হয়েছেন তারা দেশে চলে আসতে পারেন, নাগরিকত্ব নিতে অসুবিধা হবে। এই আইনটা আপনাদেরকে এফেক্ট করবে। ব্রিটিশ সরকার সেই খবরগুলো রাখবেন। সেই খবরগুলো রাখার ফলে আপনারা যারা প্রাক্তন সরকারের সাথে জড়িত ছিলেন, বিশেষ করে মধ্যম এবং উচ্চ পর্যায়ের, আমি মনে করি এনি ইভেন্ট ভবিষ্যতে এই আইনটাই আপনাদের অসুবিধা হবে। ব্যারিস্টার সাইম।
নিঃসন্দেহে বা সিটিজেনশিপের যে ব্যাপারটা আর কি, ন্যাশনালিটি, এটা ইটসেলফ তো প্রেরোগেটিভ, তাই না? এটা আপনাকে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এখানে রিকোয়ারমেন্টস আপনি সবকিছুই অ্যাপারেন্টলি ফুলফিল করছেন, কিন্তু তারপর আপনাকে সিটিজেনশিপ নাও দিতে পারে। আমরা বড় বড় অনেক ক্ষেত্রে এটা দেখেছি। আমরা আপনার ফায়াদ ফ্যামিলির ক্ষেত্রে এই বিষয়টা দেখেছি, তাই হুম? হ্যাঁ, বিষয়টা হচ্ছে আবার সেটা উইথড্র করে নিয়ে যেতে পারে। প্রেরোগেটিভ এপ্লাই করে উইথড্র করে। আমরা শামীমা বেগমের কেসটার ক্ষেত্রেই আমরা বুঝি যে ব্রিটিশ নাগরিকত্ব আসলে এটাও কিন্তু চিরস্থায়ী কোনো ব্যাপার নয়। যে মেয়েটার জন্ম এদেশে, বেড়ে ওঠা এদেশে, জন্মসূত্রে সেটা তো আমি ওই ডিসিশনের সাথে আমিও একমত না।
জন্মসূত্রে, জন্মসূত্রে।
ওই ডিসিশনটা অ্যাবিউসিভ ডিসিশন। এটা সঠিক আইনের যেই রিফ্লেকশন সেখানে ঘটে ওঠেনি। আমি মনে করি যে এটা একটা মিসক্যারেজ অফ জাস্টিস করেছে। শামীমার বিচার হতে পারে দেশে এসে সে বিচারের মুখোমুখি হবে, তাকে জেল খাটতে হবে। তাকে সারা জীবনও হয়তো জেলে থাকতে হতে পারত। সেটা অন্য বিষয়। কিন্তু তার সিটিজেনশিপের বিষয়ে যে সিদ্ধান্তটা সরকার নিয়েছে কিংবা পরবর্তীতে আদালত সেটার সাথে ঐকমত্য পোষণ করেছে, এই বিষয়গুলো সঠিক নয়। এগুলো সামহাউ আপনার এক ধরনের ডিসিশন যেটা অ্যালাইন্ড ডিসিশন গুলো আরকি। তো যাই হোক, এক্ষেত্রে আমরা কেউই 100% লাল পাসপোর্ট কিংবা এখন যেটা হচ্ছে কিছুটা গ্রে পাসপোর্ট, এটা নিয়ে যেন অধিকতর আনন্দে না ভুগি। এটাও কিন্তু ক্ষণস্থায়ী, যেমনটা ক্ষণস্থায়ী ছিল ১৫-১৭ বছর যারা একটা দেশকে আপনার সর্বোচ্চ লুটে পেটে খেয়েছে, চেটে খেয়েছে দেশটাকে, দেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যখন যাকে খুশি মেরে ফেলেছে, গুম করেছে, আয়না ঘরে রেখে দিয়েছে, মানুষকে নির্মমভাবে অত্যাচার করেছে এবং মানুষের ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তির মর্যাদার প্রতি আঘাত করেছে সর্বোচ্চ পর্যায়ে। সেই ব্যক্তিরাও কিন্তু চিরস্থায়ী হয়নি। তাদেরই দোসররা আবার যুক্তরাজ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে বদমাইশি করে বেড়াচ্ছে, তাদের পক্ষে কথা বলছে, তাদের ফিরে আসার বিষয়ে আস্ফালন করছে। তো আমরা আশা করি স্রষ্টার যে বিচার, সেই বিচারটা হয়েছে এবং স্রষ্টা সবকিছুই দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো জুলুম পছন্দ করেন না, তিনি ঔদ্ধত্য পছন্দ করেন না। যে পর্যায়ে চলে গেলে আল্লাহ ধরে ফেলেন, সেটা কিন্তু ধরেছেন, তো তারাও টিকতে পারেনি। বলছি যে কোনো কিছুই চিরস্থায়ী না, আমরা সেভাবেই যেন নিজেদের জীবনটাকে বিবেচনা করি।
ধন্যবাদ ব্যারিস্টার সায়েম। দেখি।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.